বাবুর্চিদের ষ্টাইলে ঝটপট কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখানে আমি ব্রয়লার চারটা লেগ পিস নিয়েছি। লেগ পিসগুলো আমি একটু ভিনেগার আর লবণ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছি। যেহেতু ব্রয়লার চিকেন, আমি একটু ফ্রাই করে নিচ্ছি, তাহলে চিকেনটা দেখতেও সুন্দর লাগে, খেতেও একটু টেস্ট হয়। তো আপনারা চাইলে নাও ভাজতে পারেন, আমি একটু ভেজে নিই। সবসময় ব্রয়লার চিকেন রান্না করলেও আমি একটু ভেজে নিই। তো এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, বেরেস্তা কিছুটা আমি উঠিয়ে রেখেছি রান্নার পরে ডেকোরেশনের জন্য। আর এই পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, ধনিয়া জিরা এবং বিরিয়ানি শাহি মশলা, এখানে বাদাম বাটা, পোস্তদানা বাটা সব কিছু দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর আমি টক দই ইউজ করবো না যেহেতু, সেখানে আমি কেওড়ার জল দিয়ে দিলাম। আর ঘন করে দুধটা আমি গুঁড়া দুধ গুলিয়ে দিয়ে দিব। আমি আসলে দুধ দিয়ে বিরিয়ানি কিংবা রোস্ট রান্না করতে বেশি পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। টক দইটা আমি তেমন একটা ইউজ করি না। আর এই তো আমি এখন লেগ পিসগুলো মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি অনেক সময় নিব না, আসলে অল্প সময় এটা রান্না হয়ে যাবে, যেহেতু ব্রয়লার চিকেন বেশি একটা সময় লাগবে না। তো আমার এই চিকেনটা রান্না হয়ে গেলে আমি একটাতেই চাল দিয়ে নিব। আর তো কিশমিশ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। বিরিয়ানিতে আমার কাছে কিশমিশ দিলে আমার অনেক ভালো লাগে। আর ঘন করা এই দুধটা দিয়ে দিচ্ছি। এটা যখন তেলটা উপরে ভেসে আসবে রান্না করার পরে, তারপরে আমি এটা উঠিয়ে চালটা দিয়ে দিব। এখানে আমি কালো জিরা পোলার চাল নিয়েছি। পোলার চালটা আসলে ইম্পর্টেন্ট জিনিস। পোলার চাল যদি ভালো না হয় আসলে বিরিয়ানি সুন্দর হয় না। যত ভালো চাল হবে বিরিয়ানি তত বেশি সুন্দর হবে। আমি সবসময় কালো জিরা পোলার চাল দিয়ে বিরিয়ানি রান্না করি বা পোলাও রান্না করি। হয়ে গেছে আমার চিকেনটা। এখন আমি এই মশলা থেকে চিকেনটা উঠিয়ে নিব। যেহেতু এটা ব্রয়লার চিকেন, বেশি নাড়াচাড়া করলে মাংসটা হাড় থেকে ছুটে যাবে, তাই মাংসটা উঠিয়ে আমি এর মধ্যে, এই মশলার মধ্যে চালটা ভেজে নিব। এটাতে সব মশলা দেওয়া আছে, এক্সট্রা করে আর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু এটা রোস্টের মশলার মধ্যে সব মশলা দেওয়া আছে, আমি চালটা এখানে ফ্রাই করে নিলাম। আর এই প্রথমে আমি ঘন দুধ দিয়েছি, এখন আর দুধ দিব না, পানি দিব। যেহেতু এটাতে প্রচুর পরিমাণ বাদাম বাটা দিয়েছি, পোস্তদানা বাটা, দুধ দিয়েছি। আর এখন আমি কেওড়ার জল দিয়ে দিয়েছি, কারণ বিরিয়ানির মেন জিনিসই হলো কেওড়ার জল। কেওড়ার জলই আসলে বিরিয়ানির সুন্দর একটা ঘ্রাণ বের হয়, যেটা সব দিকে ছড়িয়ে যায়, ঘ্রাণটা খুব ভালো লাগে। আর এই তো উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এটা 10 মিনিট দমে রাখলেই হয়ে যাবে। তো হয়ে গেছে আমার চিকেন বিরিয়ানি। দেখছেন কি অল্প সময়ে আমি কি সুন্দর ঝটপট করে বিরিয়ানি রান্না করে ফেললাম। এটা আমার ময়নার অনেক বেশি পছন্দ। আপনাদের ভাইয়া ব্রয়লার চিকেন পছন্দ করে না, কিন্তু তাকে যদি এইভাবে বিরিয়ানি কিংবা ফ্রাই একটু অন্যরকম করে কোনো তৈরি করে দিই খাবার, তাহলে সে খুব মজা করে খায়। সে বলে যে এইভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে। যেহেতু চিকেনটা আমি একটু ফ্রাই করে নিয়েছি, এটাই বোঝাই যাচ্ছে না যে এটা ব্রয়লার চিকেন। ফ্রাই করে নিলে মাংসটা একটু দাঁতে কামড় দিলে ভালো লাগে। যাই হোক, আমার ময়না মজা করছে তার বোনের সাথে, সে চেক করছে যে কোন প্লেটের লেগ পিসটা বড়, কোনটা ছোট। যাই হোক, ভাই বোনের এই খুনসুটি থাকেই, তারা দুইজন দুইজনকে অনেক বেশি ভালোবাসে, আবার সব কিছু নিয়ে খুব দাঁড়িপাল্লা দিয়ে মাপে মজা করে। এটাই আসলে ভাই বোনের মজা। তো আশা করছি আমার